প্রতিদিনের মতো ইতিহাসের আজকের দিন 8ই নভেম্বর। 8ই নভেম্বরে ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। 1674 খ্রিস্টাব্দে ব্রিটিশ কবি জন মিল্টন প্রয়াত হন। 1847 খ্রিস্টাব্দে আইরিশ সাহিত্যিক ড্রাকুলার লেখক ব্রাম স্টোকার জন্মগ্রহণ করেন। 1895 খ্রিস্টাব্দে বিজ্ঞানী রুন্টজেন সর্বপ্রথম এক্স-রে আবিষ্কার করেন। আজকের দিনে প্রথম এক্স-রে করা হয়েছিল। 1900 খ্রিস্টাব্দে প্রখ্যাত কার্টুনিস্ট কাফি খাঁ প্রফুল্লচন্দ্র লাহিড়ী জন্মগ্রহণ করেন। 1921 খ্রিস্টাব্দে গায়ক সুবিনয় রায় জন্মগ্রহণ করেছিলেন। 1942 খ্রিস্টাব্দে রবীন্দ্রানুরাগী অমিত্র সুন্দর ভট্টাচার্য জন্মগ্রহণ করেন। 1985 খ্রিস্টাব্দে রবীন্দ্র জীবনীকার প্রভাত কুমার মুখোপাধ্যায় প্রয়াত হন। 1927 খ্রিস্টাব্দে বিজেপি নেতা লালকৃষ্ণ আডবাণী জন্মগ্রহণ করেছিলেন। 1961 খ্রিস্টাব্দে প্রখ্যাত সঙ্গীতজ্ঞ, পাণিনি বিশেষজ্ঞ ও ভাষাবিদ তত্ত্ব ক্ষিতীশচন্দ্র চট্টোপাধ্যায় প্রয়াত হন। 1602 খ্রিস্টাব্দে ইউনিভার্সিটি অব অক্সফোর্ডের প্রধান গবেষণা গ্রন্থাগার বোদেলিয়ান লাইব্রেরির উদ্বোধন হয়। 1900 খ্রিস্টাব্দে মার্কিন সাহিত্যিক মার্গারেট মিশেল জন্মগ্রহণ করেন। 1970 খ্রিস্টাব্দে সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় প্রয়াত হন। 1975 খ্রিস্টাব্দে অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার ব্রেট লি জন্মগ্রহণ করেছিলেন। এই ছিল ইতিহাসে আজকের দিন 8ই নভেম্বরের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।